নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জানুয়ারি মাসে আমাদের রাশিচক্রে তুলা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে তুলা রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ ধনু রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই জানুয়ারি রবি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। ঠিক একইভাবে আগামী 24শে জানুয়ারি বুধও চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ তৃতীয় থেকে চতুর্থে। তুলা রাশির পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শুক্র এবং শনি। তুলা রাশির ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে রাহু। তুলা রাশির অষ্টমে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। তুলা রাশির দশমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 21শে জানুয়ারি মঙ্গল চলে যাবে বক্রি হয়ে কর্কট থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে দশম থেকে নবমে এবং তুলা রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে এই জানুয়ারি মাসটা তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে হজম সংক্রান্ত কোনো সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি চোট আঘাত লাগারও একটা প্রবণতা কিন্তু এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেই দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। এই জানুয়ারি মাসের শেষের দিক থেকে বিশেষ করে আগামী 21 তারিখের পর থেকে আর্থিক উন্নতির দিক থেকে একটা কিন্তু তুলা রাশির অত্যন্ত একটা ভালো সময় এবং আর্থিক উন্নতির পাশাপাশি কর্মজীবনের ক্ষেত্রেও তুলা রাশির জাতক জাতিকাদের মাসের দ্বিতীয়ার্ধ সময়টা কিন্তু একটা ভালো সময়। তুলা রাশির জাতক জাতিকাদের জানুয়ারির দ্বিতীয়ার্ধে অর্থাৎ 14-15 তারিখের পরবর্তী সময়টা থেকে তাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মজীবনে ধীরে ধীরে উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং তুলা রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও তাদের ব্যবসায়িক দিক থেকেও উন্নতির একটা ভালো সম্ভাবনা এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই জানুয়ারি মাসে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি পারিবারিক কোনো কারণে তুলা রাশির জাতক জাতিকাদের আইনগত কোনো বিষয়ের সাথে জড়ানোরও একটা সম্ভাবনা এই সময় থাকবে। তুলা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং যারা উচ্চশিক্ষা বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র এবং চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবেই এই জানুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে। চিত্রা নক্ষত্রের সমস্ত দিক থেকে কিন্তু এই জানুয়ারি মাসটা সমস্ত দিক থেকে একটা অনুকূল সময়। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই জানুয়ারি মাসে মানসিক দিক থেকে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের যেতে হবে। বিভিন্ন কারণে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধির কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি যাদের স্বাতী নক্ষত্র তাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় কিন্তু চোটাঘাত লাগার একটা প্রবণতা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে, তাই সেই দিক থেকেও স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ তুলা রাশিতে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে এই জানুয়ারি মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই মাসের দ্বিতীয়ার্ধে থেকে অর্থাৎ 14-15 তারিখের পরবর্তী সময়টা থেকে যাদের তুলা রাশির বিশাখা নক্ষত্র তাদের কর্মক্ষেত্রে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে। তবে তার পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। পরিবারে কোনো ধরনের শারীরিক অসুস্থতা, কারোর কোনো ধরনের এইগুলো কিন্তু একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।